তো গাইস এখন হচ্ছে বিকেল পাঁচটা মতন বাজে। আজকে শনিবার, আজকে অফিস যাইনি, আজকে ওয়ার্ক ফ্রম হোম করলাম বহুদিন পর। আর আজকে তো মানে আজকে না, এটা গতকাল থেকেই মানে প্রচণ্ড বৃষ্টি। তোমরা সবাই জানো দক্ষিণবঙ্গে মানে একদম গভীর নিম্নচাপ তৈরি হয়েছে আর ভীষণই বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি। আজকে তো মানে গোটা দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, যেটা বলার জন্য মেনলি এখন ভিডিওতে আসা, সেটা হচ্ছে যে এই এক মানে ভালো সময় চলতে চলতে যে কখন যে একটা খারাপ সময় চলে আসে তার কোনো ঠিক থাকে না। দিব্যি সময়টা ভালো যাচ্ছিল, সব কিছুই ঠিকঠাক যাচ্ছে, সাডেনলি এই সেপ্টেম্বর মাসটা এত খারাপ যাচ্ছে যে মানে কিছু বলার নেই। অনেক রকমের সমস্যা, অনেক রকমের সমস্যা, শারীরিক সমস্যা, এছাড়া আরও টুকটাক বিভিন্ন রকমের সমস্যা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। সেখানে আমি একটুখানি বেশ মানে কি বলবো মানে মানে হতাশ হয়ে যাচ্ছি, খুব আপসেট হয়ে যাচ্ছি, কারণ সময়টা এই মুহূর্তে এতটা খারাপ যাচ্ছে শারীরিক দিক দিক থেকে। তোমাদের এক এক করে বলি, তোমাদেরকে আমি আগেও বলেছিলাম একটা ভিডিওতে যে আমার ব্লাড সুগারের একটা টেন্ডেন্সি রয়েছে, তো বহুদিন ধরে টেস্ট করা হচ্ছিল না, মানে হয় সময় করে উঠতে পারছিলাম না, না হলে ওই করবো করবো করে করে উঠতে মানে করে ওঠা হয়নি। তো ফাইনালি করলাম কদিন আগে, তো দেখছি যে অনেক সুগার বেড়ে গেছে। আবার ডাক্তার দেখাতে হলো। এবার ফার্স্ট টাইম দেখালাম সুগারের জন্য ডাক্তার, আগে দেখাইনি, আগে জাস্ট কোনো রকমে জাস্ট মানে ঘরোয়া নিয়মগুলো করেই চালাচ্ছিলাম। তাই ভাবলাম যে এবারে একটু দেখিয়ে নিই, কারণ যদি বেশি বেড়ে যায় পরে অন্যান্য ক্ষেত্রে অনেক কিছু এফেক্ট করে এই ডায়াবেটিসের ব্যাপারটা। ডাক্তার দেখালাম, ওষুধ দিল, এখন পুরোপুরিভাবে ডায়াবেটিক ডায়েট এসব চলছে আমার। তার সঙ্গে মেয়ে হঠাৎ করে হাফ ইয়ারলি এক্সাম মানে যখন শেষ এক্সাম দেবে সেটা এক্সাম দিয়ে বাড়িতে এসে হঠাৎ করে খুব জ্বর, গত তিন দিন ধরে জ্বর, জ্বরটা আসছে যাচ্ছে এরকমই হচ্ছে, দিনে একবার দুবার করে জ্বর আসছে, সর্দি কাশি কিছু নেই, তার সঙ্গে একটু হালকা পেটে ব্যথা মানে একটু বমি বমি ভাব এসব রয়েছে। তো গতকাল মানে ফ্রাইডে ইভিনিংয়ে ডাক্তার দেখালাম, যেটা এখন এই বৃষ্টির সিজনে খুব হচ্ছে ডেঙ্গু, আবার সেই ডেঙ্গু টেস্ট করতে দিয়েছে। এখন আজকে রিপোর্টটা আনতে যাবো সন্ধ্যেবেলা, সকালে ব্লাড নিয়ে গেছে। তার সঙ্গে আজকে কালকে রাত্রেবেলা মানে সাডেনলি দেখি আমার ফিল্টারটা খারাপ হয়ে গেল, মানে খারাপ হয়ে গেছে মানে বলতে খারাপ ঠিক না, মানে ফিল্টারের যে মানে মেশিনগুলো থাকে, যে ফিল্টারগুলো যেগুলো থাকে আর কি, তো সেগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। মানে সেটা একটা আয়ু থাকে ফিল্টারগুলোর, তো এই ফিল্টারের আয়ুটা শেষ, জল আর ফিল্টার হচ্ছে না। তো তড়িঘড়ি করে জল খুব একটা মানে ইম্পর্টেন্ট জিনিস, ওটা ছাড়া তো আমাদের চলবেই না, ইভেন কারোর চলবে না। তো ওটা আবার সকালবেলা ফোন করলাম টেকনিশিয়ানকে, ও আবার আজকে এসে ঠিকঠাক করে দিয়ে গেলো। ওটা আবার একটা লামসাম টাকা আবার খরচা হলো, মানে সব দিক থেকে আর কি। সে তুমি টাকা পয়সার দিক থেকে বলো বা শারীরিক দিক থেকে বলো বা মানসিক টেনশান, এই যেমন এখন এই মুহূর্তে একটা টেনশানটা রয়েছে যে সন্ধ্যাবেলা হলে মেয়ের রিপোর্টটা আনতে যাবো, আবার কী রিপোর্ট আসবে ভগবান জানে। ওখানে ডেঙ্গি, তারপর অন্যান্য আরও অনেক রকম টেস্ট ওখানে করতে দিয়েছে, সেগুলো সব আনতে যাব।
এখন জানি না কী হবে, খুব টেনশানে রয়েছি। তো এইভাবেই মানে সেপ্টেম্বর মাসটা এরকম যাচ্ছে, শুরু হলো। তো এখন দেখা যাক কী হয়। ছাদে এসলাম একটুখানি, তখন ছাদে আসছি তখন দেখি বৃষ্টি নেই। এখন যেই ছাদে এলাম পুরো আকাশ কালো করে একদম পুরো আবার নেমে গেছে জোর বৃষ্টি। সেজন্য আমি এখন জাস্ট এই শেডের তলায় দাঁড়িয়ে আছি। দেখো কি অবস্থা, পুরো মানে কালো মেঘ একদম, এই পুরো মেঘটা পুরো জাস্ট এক্ষুনি পুরো কালো হয়ে গেল। এক্ষুনি কিন্তু জিনিসটা পুরো পরিষ্কার ছিল, আর এখন সাডেনলি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে আবার। আর পেস্ট কন্ট্রোল যেটা করতে এসেছিলো, মানে চেক করতে এসেছিলো, ইন মানে ইনভেস্টিগেট করতে এসেছিলো, ওরা বলে গেছে যে পেস্ট কন্ট্রোল একটা বাড়ির মধ্যে করাটা ভীষণ ডিফিকাল্ট, এতে বাড়ির লোকেরও কষ্ট, প্লাস যারা পেস্ট কন্ট্রোল করবে তাদেরও কষ্ট। প্রচুর জিনিসপত্র, সব জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে করাটা is very difficult. এখন বেশ কয়েকটা ব্যাক টু ব্যাক আমাদের মানে পেস্ট কন্ট্রোল সার্ভিস চলবে। কারণ আমাদের খুব ভোগান্তি প্রত্যেকের, যারা ঘরে থাকবে তাদের এই মানে সারাদিনে খুব ভোগান্তি হবে।
पंजाब एक कंट्री नहीं है, हर एक कंट्री का अलग अलग फ्लैग है।
তো যেটা মানে সন্দেহ হয়েছিল আর যেটা ডক্টর সাসপেক্ট করেছিল, তো টেস্টে সেটাই ধরা পড়লো। আমি আর আলাদা করে স্পেসিফিক্যালি কিছু মেনশন করছি না, বাট মেয়ের ব্লাড টেস্টে যে যেটা ডক্টর সাসপেক্ট করেছিল সেটাই আলটিমেটলি ধরা পড়লো। তবে এটুকু মানে নিশ্চিন্ত, একটা নিশ্চিন্ত ঠিক না, মানে এই চিন্তা একটু কম, কারণ ওর প্লেটলেট কাউন্টটা অনেকটাই বেশি আছে। আর ডেঙ্গির যে এনএস ওয়ানের যে একটা মানে কাউন্টটা হয় সেটা একটু কমের দিকে আছে, মানে একটু হাই এন্ডের দিকে নেই। তো এখন আমি ডাক্তারের কাছে গেছিলাম রিপোর্ট দেখানোর জন্য, তো সব ওষুধপত্র দিল। এখন আর যেটা কমন ব্যাপার যে খুব লিকুইড খেতে হয়, ওআরএস এর জল খেতে হবে, লিকুইড খাওয়া দাওয়া বেশি খেতে হবে, শরীরটাকে ঠান্ডা রাখতে হবে, সেগুলো সব মেনে চলতে হবে। তো এখন এই হচ্ছে কি ব্যাপার। এখন একটা মানে মেয়ের এটা ফার্স্ট টাইম, কোত্থেকে হলো ভগবান জানে, হয় স্কুল না হয় বাড়ি, যে কোনো একটা জায়গা থেকে হয়েছে। এখন এক্স্যাক্টলি জানি না কোত্থেকে হয়েছে, কারণ ডাক্তারের বক্তব্য হচ্ছে যেদিন থেকে ফার্স্ট এফেক্ট করা শুরু করলো সেদিন থেকে পাঁচ দিন আগে মানে মসকিটো বাইট হয়েছে, বাট সেটা কোথায় হয়েছে সেটা বলা খুব মুশকিল, কারণ পাঁচ দিন আগে ও স্কুলেও ছিল, বাড়িতেও ছিল, কাজেই এটা বলা খুব মুশকিল যে কোথায় হয়েছে। এখন দেখা যাক, তোমরা সবাই আশীর্বাদ করো, তোমরা সবাই প্রে করো যাতে মেয়ে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আর স্পেশালি যাতে ওর প্লেটলেট কাউন্ট কোনোভাবেই যাতে না কমে। আমরা যথাসাধ্য পুরোপুরি একদম মানে প্রাণপাত করে দেবো সব কিছু, তো যাতে মেয়ের প্লেটলেট কাউন্টটা কোনোভাবেই না কমে সেটা আমাদের প্রে করতে হবে। ঠাকুরকে ডাকছি যাতে মানে প্লেটলেট কাউন্ট যাতে না কমে, যাতে আর ফিভারটা না আসে। এই মুহূর্তে ফিভারটা নেই, গতকাল থেকে ফিভারটা নেই। এখন সবই ঠাকুরের মানে ওপরে, আর জানি না কি মানে কি বলবো আর।
চিন্তায় চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে যে মেয়েটা এত ভুগছে, বার্থডের সময় এত সর্দি কাশিতে ভুগলো, সব প্রায় এক সপ্তাহ মতন নেবুলাইজার দিয়ে সব কিছু কমলো, ঠিক এক মাসের মাথায় আবার এখন এই পড়লো বিছানায়। জানি না ও কি হারে ভুগছে, কি হারে ভুগছে, মানে নিজেরা দেখে কষ্ট পাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছ মা মেয়ে দুজনেই একটু শুয়ে রয়েছে। এই ঘরের খাট, এই আমাদের এই ঘরের যে খাটটা রয়েছে এই খাট প্লাস ওই ঘরে আমাদের বেড মানে পেছনের রুমের যে খাটটা, দুখানা খাটই কালকে পেস্ট কন্ট্রোল করা শুরু হবে। এই সমস্ত কিছু বার ফার করে খাটের ভেতর যা আছে সব কিছু বার করে তারপর পেস্ট কন্ট্রোল করবে, আনাচে কানাচে সব জায়গাতে করবে। তো এখন আমার বুড়িমা একটু আগে ঘুম থেকে একটু উঠলো, আজকে দুপুরে যেহেতু ঘুমায়নি সেই কারণে ও সন্ধ্যাবেলা শুয়ে পড়েছিল। তো এই জাস্ট একটু আগে এখন উঠলো, উঠে এখন একটুখানি ওষুধপত্র দেওয়া হলো, দুখানা ওষুধ রয়েছে খাওয়ার আগে, ওষুধটা খেলো, খেয়ে এখন একটু খাবার খাচ্ছে, যেটুকু সম্ভব হবে খাক। এখন খাবার বলতে একটু পাস্তা করে দিয়েছে আর তার সঙ্গে একটু চিপস, কারণ খাবারের কোনো রেস্ট্রিকশান নেই, আর ও কোনো খাবারের সেরকম টেস্ট কিছু টেস্ট পাচ্ছে কিন্তু খেতে ইচ্ছা করছে না, সেই কারণে একটুখানি ওই চটপাটা একটুখানি মুখরোচক কিছু খাবার একটু খেয়ে মানে যদি খেতে পারে। যেমন সন্ধ্যাবেলা ঘুমানোর আগে একটু ফিঙ্গার চিপস খেলো, মচমচে করে ফিঙ্গার চিপস করে দিয়েছে ওর মা, তো ওটা একটু খেলো। আর এখন একটু ওই পাস্তাটা একটু খাবে, তার সঙ্গে কটা চিপস খাচ্ছে। এই যে বুড়িমা, বুড়িমা বোঝা যাচ্ছে না দেখে তুমি অসুস্থ, হ্যাঁ দেখে তো ফ্রেশ লাগছে একদম, তাই না বাবা? একদম ফ্রেশ লাগছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। বুড়িমাকে দেখে একদম কেউ বুঝবে না, বুড়িমা একদম পুরো ফ্রেশ রয়েছে, কিন্তু একটা প্রবলেম তো অবশ্যই আছে। এখন দেখা যাক কতটা তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যায়। তো সবাই আমরা মানে প্রে করছি ঠাকুরের কাছে, তোমরা সবাই প্রে করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সোমবার দিনকে নাকি বলছে স্কুলে যাবে, কারণ সোমবারে ওদের স্কুলের কি একটা ফাংশন রয়েছে যেখানে ওর একটা পারফরমেন্স রয়েছে, কিন্তু বলছে আমি সোমবারে গিয়ে স্কুলে যাব, আমি করবো পারফরমেন্সটা। বাচ্চা মানুষ বলছে, কারণ বহুদিন ধরে স্কুলেও প্র্যাকটিস করছিল নাচ ফাচগুলো, কিন্তু এখন তো আর যাওয়া যাবে না, কিছু করার নেই, এখন তো ছুটি, এখন মোটামুটি এক সপ্তাহ মতন তো স্কুলে যাওয়াই যাবে না। এখন রাত্রি বাজে বারোটা, আর এই আছে এখন আমরা খেতে বসলাম। মেয়েকে বললাম তুমি শুয়ে পড়ো, এখন শুচ্ছে না, যেহেতু সন্ধ্যাবেলা পুরোটাই শুয়েছিল। এখন একটুখানি ফোন, এই এখন একটুখানি ফোন ফোন দেখে তারপর যাবে ঘুমোতে। তা আমরা আমরা এখন দুজন জাস্ট এই খেতে বসলাম। সিম্পল খাবার, মুড়ি, ওদিকে শসা, লঙ্কা, পেঁয়াজ দিয়ে, এদিকে ঘুগনি, আমাদের দুজনেরই সেম খাবার রয়েছে। তো খাবারটা খাই, খেয়ে দিয়ে আজকের মতন শুই, কারণ কালকে সকালে মানে একদম কি বলবো মানে মহাযজ্ঞ রয়েছে বাড়িতে, তো সেগুলো সব করতে হবে। তো গাইস এখন বাজে হচ্ছে রাত্রি দুটো, আমার একদম ঘুম আসছে না, কেন জানি না, হয়তো নানান রকম চিন্তায় ঘুমটা আসছে না। আর ওরা তো ওই ঘরে চলে গেছে, কারণ মেয়ে ওই ঘরে শুয়েছে, আর আমার গিন্নি ওই ঘরেই চলে গেছে শাশুড়ি মার ঘরে। এদিকে আমি আর বাবা তো শুয়েছি। তো দুটো বাজে, একটু কিছু মানে গোছগাছ করছিলাম। গোছ গোছগাছ বলতে আমাদের একটা ওই শোকেস রয়েছে যেখানে প্রচুর জিনিসপত্র থাকে আর কি, ডেলিকার জিনিসপত্র সব থাকে। তো ওটা একটুখানি মানে গোছালাম, গোছানোর কথা ছিল, পরিষ্কার করলাম আর কি। তো সন্ধ্যেবেলায় করতাম, কিন্তু সামহাও ইচ্ছে হলো না, ডাক্তারের চেম্বারে গেছিলাম আর টাইম হয়নি, সেই কারণে রাত্রেবেলা করলাম খাওয়া দাওয়া সেরে। বাট এখন একদম ঘুমই আসছে না, চোখে একদম ঘুম নেই। আর বাইরে দেখো পুরো একদম ঘুটঘুটে অন্ধকার, বাইরেটা দেখতে পাচ্ছ, পুরো একদম ঘুটঘুটে অন্ধকার। মাঝে মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো ঘুটঘুটে অন্ধকার একদম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে মাঝে মধ্যে। তো যাই হোক, এখন এই মুহূর্তে আর কন্টিনিউ করছি না। তো কালকে সকালে তোমাদের সঙ্গে ফুল ডেটা মানে শেয়ার করব, অল্প অল্প ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে পুরো দিনটা শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা।